আমাদের বাংলাদেশের একটা ব্যক্তি ভাইরাল হয়েছে, নাম হচ্ছে লিন্টন সমাদ্দার, নাম শুনছেন? তিনি কালকে গ্রেফতার হয়েছে, হিন্দু মানুষ। তো যাই হোক, এত বছর পর্যন্ত তিনার একটা আখড়া ছিল, সেখানে তিনি মানে দেশের বৃদ্ধ মানুষদেরকে নিয়ে সে আশ্রমে সে কি করে, সেখানে সাহায্য করে, তাদেরকে নিয়ে দাফন কাফন করায়, বা কেউ অসুস্থ থাকলে তাদের সেবা করে, কেউ যদি রাস্তায় কোনো প্রবলেমে থাকে তাদেরকে নিয়ে খাবার দাবার দেয়, খুব ভালোবাসা দেখায়। এবং যদি কোনো বৃদ্ধ মহিলা হয় তাকে মা বলে, যদি বৃদ্ধ পুরুষ হয় তাকে কি বলে, বাবা বলে। এত পরিমাণ ভালোবাসা সে দেখায়। এবং তিনি এগুলো করে সে তার এই ভিডিওগুলো অনলাইনের মধ্যে ছেড়ে বুস্ট করে দিত, মানে ডলার বুস্ট করলে অনলাইনে সেটা মানুষদের কাছে পৌঁছায় টাকা দিয়েই। তো এরকমভাবে সে ওগুলো ওই ভিডিওগুলো পোস্ট করে লিখে দিত যে অমুক ব্যক্তির খাবারের জন্য টাকা লাগবে, আমার আশ্রমের জন্য টাকা লাগবে, সেখানে ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিত, বিকাশ নাম্বার দিয়ে দিত। বুঝতে পারছেন? এখন বাংলাদেশের মানুষ তাকে এইভাবেই পাঁচ ছয় বছর দেখতেছে, এবং পাঁচ ছয় বছরই সে তার ভালো কাজগুলো মানুষদেরকে নিয়ে যায় এবং তাদেরকে নিয়ে ভিডিও বানায় এবং যাদেরকে সাহায্য করে তাদের থেকে জবানবন্দি নেয়। এই ভিডিওগুলো যখন মানুষের সোশ্যাল মিডিয়া যখন ছাড়তেছে, মানুষের ভালোবাসা তার উপরে বৃদ্ধি পেল। মানুষের ভালোবাসা বৃদ্ধি পাওয়ার পর এখন প্রতি মাসে তার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা আসে। কারণ লিন্টন সমাদ্দার আমরা কোথায় জানি সে মানুষের কি করে, সেবা করে, কিন্তু এই চরিত্রের আড়ালে, এই ফেসবুকের ভিডিওর আড়ালে তার আলাদা একটা চরিত্র, এটা কেউ জানে? এটা ওই ফাঁস হয়ে গেল। আমাদের গোলাম রব্বানী ভাই আছে একটা ছাত্রলীগের, সে স্ট্যাটাস দিছে যে অমুক ব্যক্তির মানে একটা সমস্যা আছে, সেখানে দুই লক্ষ টাকা লাগবে। এখন গোলাম রব্বানী ভাই আবার একটা হাসপাতালে কথা বলে যোগাযোগ করলো যে আপনার যে পেশেন্ট দুই লক্ষ টাকা লাগবে, আমি এক হাসপাতালে কথা বলছি, আপনি তার পেশেন্টকে সেখানে পাঠায় দেন, আমরা সেখানে চিকিৎসা নিব, বা সেখানে চিকিৎসা করে আপনার পেশেন্টকে সুস্থ করে আবার আপনার আশ্রমে পাঠায় দেওয়া হবে। তো লিন্টন সমাদ্দার বললো না, আমাদের রুগীকে আমরাই চিকিৎসা করবো, আপনি টাকা দিয়ে দেন। তাহলে ডাল মে কুছ কালা হ্যায়, হিসাবটা বুঝছেন? আপনাকে টাকা দিলে তো আপনার ঘুরতে হবে, চিকিৎসা করাতে হবে, এর চাইতে ভালো না আমি হাসপাতাল থেকে চিকিৎসা করে দিয়ে দিলাম। কয় না আমাকে টাকা দিয়ে দেন, কয় না আমরা হাসপাতালে দেখাবো। পরে কল কাইটা দিছে, কল কাইটা দেওয়ার পরে এখন গোলাম রব্বানী ভাই তাকে যতবারই কল দেয় সে কল আর ধরে না। একবার কল দিয়ে সে বলতেছে আপনার চিকিৎসা করা লাগবে না, আমাদের রুগীকে আমরাই চিকিৎসা করবো। তার মানে সে যে স্ট্যাটাসটা দিছে এটা মিথ্যা স্ট্যাটাস। দুই লক্ষ টাকা ব্যাংকে অ্যাকাউন্টে দিলে সেটা খেয়ে ফেলবে বা এটা সে মাইরা দিবে, বুঝতে পারছেন? তখন সে এটাকে নিয়ে ঘাটলো এবং কিছু মিডিয়ার মাধ্যমে যাচাই বাছাই শুরু করলো, এবং যাচাই বাছাই শুরু করতে গিয়ে দেখে যে তার অনেক রকমের চরিত্র। অথচ মানুষ, আমরা সবাই মনে করতাম এক কথায় কতই না ভালো মানুষ, মানুষের পাশে দাঁড়ায়, এর চেয়ে তার ভালো কিছু হতে পারে না যে মানুষের সাহায্য করে, মানুষকে হেল্প করে, মানুষকে কাঁধে নিয়ে সে চিকিৎসা করায়, সে নিজ হাতে বৃদ্ধদেরকে খাবার খাওয়ায়, খুব ভালো কাজ। যখন দেখতে পেল যে কোটি কোটি টাকা তার ব্যাংক অ্যাকাউন্টে আসে, কিন্তু তার বৃদ্ধাশ্রমে মানুষ হচ্ছে পঞ্চাশ জন, যেখানে কয়েক মানে এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা হলেই এত টাকা কোথায় যায়? আবার তার আরেকটা অভিযোগ হচ্ছে যে বৃদ্ধরা যারা সেখানে যেত তাদের কিডনি মিডনি খুলে রাইখা দিয়ে তাদেরকে দাফন করতো, নাউজবিল্লাহ। এরকম অনেক লাশ দাফন করছে, অনেকে স্বীকারোক্তি দিছে যে তাদের পেট ফাড়া ছিল এবং যাদেরকে লাশ দাফন করা হতো রাত্রিবেলা তাদেরকে দাফন করতো। বিভিন্ন রকমের অভিযোগ। তো এমন ব্যক্তি দেখেন যে মানুষকে কত সেবা করতো, সেবার আড়ালে তার আলাদা চরিত্র নাকি? এবং দেখেন এই মানুষটা কতটুকু খারাপ যে সে বরিশালে তার বাড়ি, তার উৎপত্তি হয়েছে এলাকায়, সে তার বাবাকে একদিন ধরে পিটাইছে, নাউজবিল্লাহ। বাবাকে একদিন পিটানোর পর এলাকাবাসী ওর মাইরা এলাকা ছাড়া করছে। এই সেই লিন্টন সমাদ্দার বাবাকে পিটায়া এলাকা ছাড়া হয়েছে, এখন সে ঢাকায় এসে এটাই সে ব্যবসা শুরু করছে। এখন দুনিয়ায় কারা বিশ্বাস করবে? বিশ্বাস করার কোনো উপায় আছে? আমি একজন ব্যক্তিকে কান্দে করে নিয়ে ভাত খাওয়াই দিলাম, শরবত খাওয়াইলাম, গরু গোশত দিয়ে ভাত খাওয়াইয়া ভিডিও কইরা ছাইরা দিলাম, পরবর্তীতে আরেক চরিত্র প্রকাশ করলাম, বিকাশ নাম্বার আর ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে দিলাম, এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করলাম। এই যে ব্যবসাটা করলাম, এটার জন্য কি আল্লাহর কাছে জবাব দিতে হবে না? আমাদেরকেও জবাব দিতে হবে। আমরা যারা সাহায্য করব, আমরা যত কিছু হই আমরা মানুষকে চিনব, ধোকাবাজ চিনব, এবং আমরা যদিও সাহায্য করতেছি কিন্তু যাচাই বাছাই করে তারপরে কি করব, সাহায্য করব। আমি অনেক সময় অনেক মোটামুটি কনফিগার ভালো যুবক টুবক দেখলে আমি সাহায্য করি না, আমি জিজ্ঞাসা করি যে কি সমস্যা। সিপাহীপাড়া মাঝে মাঝে যাই, এক লোক গত তিন বছর আগে আমার লগে দেখা হয়েছে, কয় হুজুর আমি বিস্কিট খামো, আমার পনেরো টাকা দেন। আমি কই আপনি তো ভালো মানুষ। কয় না তারপর দেন আমার পনেরো টাকা, আমি বিস্কিট খামো। আমি কই আপনার এই এখন পনেরো টাকা না বিশ টাকা দিলাম, এরপরে কাজ করবেন আর কোনোদিন আপনাকে যেন আর না দেখি। সিপাহীপাড়া কিন্তু আমি মাঝে মাঝেই আসি। তো তিন বছর পরে আবার গত পরশু এই গত এই যে আমি যে আসলাম ছুটি কাটায়া সিপাহীপাড়া এলাম, সেম সে আমার কাছে এটাই বলতেছে, হুজুর বিস্কিট খামো, আমার পনেরো টাকা দেন। হিসাবটা বুঝছেন? তিন বছর পরে মানে সে এই কায়দাই সে ভিক্ষা করে, ধোকাবাজ। তো কাকে বিশ্বাস করবেন?